গ্রেপ্তার করা হলো সেই কুলাঙ্গারকে, নারায়ণ হালদার, যার বাবার নাম ভূপতি হালদার। কাকদ্বীপে মা কালীর মূর্তিকে ক্ষুণ্ণ করেছিল এবং মদ্যপ অবস্থায় মা কালীর মুন্ডুটাকে ভেঙে দিয়েছিল। সেই ঘটনা শেষ পর্যন্ত অপরাধীকে পুলিশ ধরে ফেলল। এর আগেও আপনারা দেখেছেন, মহাদেবের গলায় জুতোর মালা পরিয়েছিল বিপত্তারণ মেটে বলে একটি লোক। আর আজকে নারায়ণ হালদারের মতন একজন লোক যে মা কালীর মূর্তিকে ক্ষুণ্ণ করলো, সে কোন ধর্মের সেটা থেকেও বড় ব্যাপার যে এই কাজটা করলো, সংবিধানের ভাষায় সে একজন ক্রিমিনাল, ধর্মের ভাষায় সে একজন ধর্মবিরোধী এবং সমাজের ভাষায় সে একজন দাঙ্গাবাজ। আর সেই দাঙ্গাবাজকে ধরে ফেললো আমাদের বাংলার পুলিশ। তবে একটা বড় প্রশ্ন আসছে, পুলিশের তরফ থেকে এই সমস্ত কিছু জানার পরও কিছু মানুষের প্রশ্ন, এই যে নারায়ণ হালদারকে যেভাবে গ্রেপ্তার করা হলো, সেটা কিভাবে তাকে অনুসন্ধান করা হলো, সেটা সিসিটিভি ফুটেজ কিংবা ইলেকট্রনিক মিডিয়া কিংবা যে সমস্ত সোর্স, সেই সোর্সগুলোকে পাবলিকালি কেন দেখানো হচ্ছে না? এটা এক। দ্বিতীয় নম্বর, সে আজকে সবার সামনে নাকি স্বীকার করেছে সে এই মূর্তি ভাঙার জন্য দায়ী। তাকে প্রভোক করা কিংবা ম্যানিপুলেশন কিংবা চাপ দিয়েও করা যেতে পারে, এটাও অনেক মানুষের প্রশ্ন। এমনকি সত্য ঘটনাটাকে লুকানোর জন্য ওকে সামনে দোষী সাব্যস্ত করে পেছনে হয়তো আরো অনেক বড় ঘটনা আছে, এই সমস্ত মানুষ কিন্তু প্রশ্ন করছে। তবে এর জবাব কিন্তু আমাদেরকে দিতেই হবে, কারণ আদালত তিনি সিদ্ধান্ত নেবেন যে কে আসল দায়ী। এরপরও কিন্তু তদন্ত চলা উচিত। এখানেই তদন্ত শেষ করলে হবে না। মানুষের মনে প্রশ্ন যেটা আপনাদের ছিল সেটা আপনাদের কিন্তু এরপরও করতে হবে। যেটা জানা গেছে সেটাও আপনাদেরকে শোনালাম, আর যেটা আমাদের জানতে চাই সেটা সম্পর্কে আপনাদেরকে দাবি তুলতে হবে। বিভিন্ন রিপোর্ট বলছে এরকম ধরনের ভয়ানক কোনো ইস্যু এলেই প্রথমেই একজন মানুষকে এইভাবে ডিটেন করা হয়। তিনি কিন্তু এখনো আসামি কিংবা ক্রিমিনাল হিসাবে কিন্তু সাব্যস্ত হননি। তিনি স্বীকার করেছেন এটা সত্য কথা, কিন্তু আদালত তাকে কিন্তু এখনো ক্রিমিনাল হিসাবে দাবি করেনি। এখনো পর্যন্ত কিন্তু তার বিচার চলবে। তাহলে তার মধ্যেও অনেক খবর কিন্তু উঠে আসতে পারে। আপনাদের চাপ, আপনাদের সেই সমস্ত প্রশ্ন, সেগুলো আপনারা করুন, না হলে কিন্তু আসল সত্য আপনারা জানতে পারবেন না, যেমনটা অনেক মানুষের প্রশ্ন করছে। এটা কি সত্যি নারায়ণ হালদার করেছে নাকি অন্য কেউ, নাকি এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে যাতে এত বড় একটা ইস্যু খুব সহজে নিভে যায়? আমি আবারও বলছি, হিন্দু মুসলিম, হিন্দু খ্রিস্টান, হিন্দু বৌদ্ধ এই বলে এই ইস্যুটাকে আমি ধামাচাপা দেবো না, কিংবা পলিটিক্যাল রং লাগার আগে আপনাদেরকে বলবো, যারা এটা করলো, আসল কে করলো সেটা আমাদের কিন্তু জানা অধিকার আছে, আর সেই অধিকার ভারতীয় সংবিধান আমাদের দিয়েছে। তার জন্য কোর্টে যতদিন এই নিয়ে মামলা চলবে, আমাদের কিন্তু আপডেট জানতে হবে যে আসল কে দায়ী, নারায়ণ হালদার নাকি অন্য কিছু। দেখা হবে নতুন কোন এপিসোড, নতুন কোনো সফরে।